Sangita রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। ইনস্ট্যান্ট একটা জিলাপির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যে কেউ এটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। কোনো রকম টক দই বা বেকিং সোডা ছাড়াই কিন্তু এই জিলাপিটা তৈরি করা যায়। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তো তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ চিনি। আমি এখানে যে বাটি মেপে চিনি নিয়েছি সে বাটি মেপে আমি এখানে 1 বাটি জল দিয়ে দিচ্ছি। 2 বাটি চিনির সাথে আমি এখানে 1 বাটি জল দিচ্ছি। এখন চিনিটা পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটাকে আমি বেশি ঘন করব না, বেশি ঘন করলে জিলেপির ভিতর রসটা খুব ভালোভাবে ঢুকবে না। চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন গলে যাওয়ার পর আমি 1 থেকে 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ড্রপ ফুড কালার। এখানে ইয়েলো ফুড কালারটা দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এটা দিলে জিলেবিতে খুব সুন্দর একটা কালার আসে। এখন এটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা এটা দেখার জন্য আমি এভাবে আঙুলের মধ্যে নিয়ে দেখে নিচ্ছি। আমার এটা আঠালো ভাব হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটা দিলে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা ঘিটা পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঘিটা গলে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর হাফ অর্ধেকটা কেটে রস এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে চিনিটা ঠান্ডা হওয়ার পর আর জমাট বেঁধে যাবে না। এখন এটাকে আমি নামিয়ে সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য আমি বাটি মেপে এখানে 1 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই ময়দাটা এখানে চেলে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ময়দাটার সাথে খুব ভালোভাবে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ নুন। নুনটা দিয়ে ময়দাটার সাথে আবারও ভালোভাবে মেখে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি একেবারে পুরো জলটা দিচ্ছি না, আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব। এভাবে করে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি।
এখানে আমি ব্যাটারটাকে মেখে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন হবে। এখন এটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে জিলিপিটা কিন্তু ততটাই মুচমুচে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন এখানে আমি এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ইনো এখানে ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে থেকে অর্ধেকটা ইনো ব্যবহার করছি। এখন আমি ইনোটাকে খুব ভালোভাবে আমি ব্যাটারটার সাথে মেখে নেব। ব্যাটারটার সাথে ইনোটা মেশানোর পর এটা রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি ইনোটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এরকম একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো দুধের প্যাকেট বা যে কোনো পাইপিং ব্যাগ, বা যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে এরকম বোতলের মধ্যে এটাকে জিলিপি বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে বোতল দিয়ে সুবিধা বলে মনে হয়। এখন বোতলের মুখটাতে আমি এরকম একটা ছিদ্র করে নিয়েছি। এখন আমি কড়াইতে আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা এটা চেক করার জন্য আমি এখানে এক ফোঁটা ময়দা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর যদি দেখেন এটা উপরে ভেসে আসছে তাহলে বুঝবেন তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে। এখন এখানে আমি জিলিপিগুলিকে একে একে করে ভেজে নেব। তেলটা বেশি দেবেন না, তেলটা অল্প পরিমাণে দেবেন যাতে জিলিপিগুলি ডুবে থাকে। বেশি যদি তেল দেন তাহলে কিন্তু জিলিপির শেপটা ভালোভাবে দেওয়া যাবে না। আর জিলিপিগুলি যখন কড়াতে দেবেন তখন কিন্তু কড়ার মধ্যে ঘুরতে থাকবে। আমার পাত্রটা ছোট, তাই আমি এখানে 6টা করে জিলিপি দিচ্ছি। আপনারা যখন জিলিপি ভাজবেন তখন বড় ছড়ানো একটা পাত্র নেবেন, তাহলে জিলিপিটা ভাজতেও সুবিধা হবে আর একসাথে অনেকগুলি জিলিপি ভাজা যাবে। এখন এগুলিকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। জিলিপির ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে করা হয় তাহলে জিলিপিগুলি কিন্তু 1 থেকে 2 দিন পর্যন্ত একদম মুচমুচে থাকবে।
এভাবে করে আমি জিলিপিগুলিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমি জিলিপিগুলিকে উঠিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু উষ্ণ গরম হতে হবে, আর জিলিপিগুলি উঠিয়ে সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। জিলাপিগুলি উঠিয়ে তেল ঝরিয়ে একটু ঠান্ডা করে যদি শিরার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু শিরাটা ঢুকবে না। এখন জিলাপিগুলি দিয়ে এটাকে চাপা দিয়ে এভাবে ধরে আমি 1 মিনিটের মতো এটাতে ডুবিয়ে রেখে দেব। বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, তাহলে আবার নরম হয়ে যাবে। 1 মিনিটের মতো ডুবিয়ে রেখে এখন আমি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি জিলাপিগুলিকেও ভেজে নেব। এভাবে খুব কম সময়ে বাড়িতেই ইনস্ট্যান্ট জিলেপি তৈরি করে ফেলতে পারবেন। এভাবে করে আমি বাকি জিলিপিগুলিকেও ভেজে নিচ্ছি। এখানে আমার এই জিলিপিগুলিও ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখুন জিলিপিগুলি কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। হাতে নিয়ে চাপ দেওয়ার পর একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে এটা কতটা মুচমুচে হয়েছে। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এতটুকুই।